আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে অতি শীঘ্রই দেশে ফিরছেন বাংলাদেশের প্রখ্যাত ওয়াইজিন মিজানুর রহমান আজহারি। এই বক্তা বর্তমান মালয়েশিয়া অবস্থান করছেন। স্বৈরাচারী শাসক আওয়ামী লীগের শোষণের কারণে তিনি দেশান্তর হয়েছিলেন। আল্লাহর অসীম কৃপায় ইতিমধ্যেই তিনি দেশে ফেরার মনস্থির করেছেন। তিনি দেশে ফেরার পূর্বে দীর্ঘ এক ভিডিও বার্তায় জানান, এই দেশে যারা স্বাধীনতা এনেছে যে সমস্ত ছাত্র ভাইরা, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং যারা এই বিজয়ে আনন্দিত নয়, তিনি বলেন তারা ষড়যন্ত্রকারী। এজন্য দেশবাসী ও সাধারণ মানুষকে তাদের ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য তিনি আহ্বান জানান এবং সাথে সাথে তিনি ভিডিও বার্তায় বলেছেন, যে সমস্ত ছাত্র ভাইয়েরা আহত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে খুব দ্রুত শীঘ্রই সুস্থতা দান করেন এবং যারা নিহত হয়েছে তাদেরকে উত্তম থেকে উত্তম বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশের এই প্রখ্যাত ওয়াইজিন মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব শীঘ্রই দেশে আগমন করবেন। তার আগমনে আপনারা কেমন, আপনাদের আবেগটা কেমন, অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট। মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব দেশে এসে পুনরায় তিনি কোরআন সুন্নাহর আলোতে পুরা বাংলাদেশটাকে তিনি আলোকিত করবেন এবং কোরআনের তাফসির এবং ইসলামিক আলোচনা দ্বারা তিনি গ্রাম এবং শহর, শহর এবং বন্দর, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার চতুর্দিক তিনি আবারও কোরআনের আলোয় আলোকিত করবেন এবং ইসলামিক ওয়াইজ দ্বারা, কোরআন সুন্নাহর বাণী দ্বারা আবারও তিনি দেশটাকে মুখরিত করবেন এবং জনগণ, যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ, তেনার ভক্তবৃন্দ দেশে রয়েছে, যারা তেনার আলোচনা প্রতিনিয়ত শুনেন, তাদের মনের আকাঙ্ক্ষা তিনি পূরণ করবেন। বাংলাদেশ থেকে সব ধরনের বাতিল নিধন করবেন এবং সঠিক কোরআন সুন্নাহর আলোতে তিনি মানুষকে হক ও বাতিল বুঝিয়ে দিবেন এবং এবং বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল ঘরানার সকল ধরনের আলেম ওলামাদেরকে নিয়ে এবং সকল ধরনের তাওহীদি জনতাকে নিয়ে তিনি ইসলামকে এগিয়ে নিয়ে যাবেন। সমস্ত ইখতিলাফ মতবিরোধ তিনি নস্যাৎ করবেন এবং ইসলামের সঠিক বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন। আমাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানুর রহমান আজহারীকে আগের মতো কবুল করুন।